কিছু ছোট ছোট পরিবর্তনও সৌন্দর্যের কারণ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো? তো এদিকে দেখো, আমি যে মশলার কৌটোগুলো একটা কাঠের বাক্সের উপর রাখতাম, সেটা দেখতে এমনি এমনি তেমন একটা ভালো লাগছিল না। দেখো সামান্য একটু পরিবর্তন করেছি, কি তেমন কিন্তু কোনো বড় পরিবর্তন নয় বা কোনো কিছু কালার নয়, কোনো কিছুই নয়, শুধু ওপরে একটা কাগজ পেতে দিয়েছি। এতে কি হলো, যে বোর্ডটা দেখা যাচ্ছিলো সেটা দেখা যাচ্ছিল না, দেখা যাচ্ছে না, আর একদম পরিষ্কার লাগছে আর কি। প্রত্যেকটা জিনিসই কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, রান্নাঘরটা অবশ্যই ভাঙাচোরা, কিন্তু তাতে কোনো যায় আসে না, পরিষ্কার পরিচ্ছন্নতাই আসল জিনিস। তোমরা একবার উপর থেকে দেখো কতটা ভালো লাগছে, তাই না বলো? আজকের ভিডিওটা জানো তো বেশি একটা বড় বানাইনি, অনেকটাই ছোট বানিয়েছি। আশা করি তোমরা ভিডিওটা দেখবে এবং ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো, তার সাথে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে, আমার রান্নাঘরটাও কেমন লাগছে। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাইকে টাটা।